আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের রেসিপিতে থাকছে গরুর মাংস ভুনা। খুব সহজ পদ্ধতিতে গরুর মাংস কীভাবে রান্না করতে হয়। যারা নতুন রাঁধুনি, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখলে অবশ্যই গরুর মাংস কীভাবে রান্না করা যায় এটা তৈরি করতে পারবেন। এক কেজি গরুর মাংস ধুয়ে আমি আগে থেকে পরিষ্কার করে রেখেছি। চুলার ফ্রাই প্যান বসিয়ে দিলাম, গরম হয়ে আসলে তেল দিয়ে দিব। কয়টা কাঁচা জিরা দিয়ে দিলাম, চার পাঁচটা এলাচ দিয়ে দিলাম। তেলের মাঝে ভালো করে ভেজে নিতে হবে। তেজপাতা, দারচিনি, এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা তেলের মাঝে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। কালো গোলমরিচ বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা, জিরা বাটা এক টেবিল চামচ করে দিয়ে দিলাম। মশলাগুলো তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এক টেবিল চামচ করে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ। মশলাটা কষানোর জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষাবে তরকারির টেস্টটা তত ভালো আসে। মশলাটা কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে। ভালো করে নেড়ে নিতে হবে যাতে নিচ দিয়ে না লেগে যায়। আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এই মাংসটা এখন দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে মাংসটা মিশিয়ে নিতে হবে।
মাংসটা কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন আমার মাংস কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার মাংস কষানো হয়ে গেছে। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে যাতে নিচ দিয়ে না লেগে যায়। মাংসটা সিদ্ধ করার জন্য দুই মগ পানি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিতে হবে। ঢাকনাতে ঢেকে দিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট দশ মিনিট পর পর মাংসটা নেড়ে নেবেন। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন আমার মাংস রান্না করা প্রায় শেষের দিকে, কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে যাতে নিচ দিয়ে না লেগে যায়। আমি আবারও ঢাকনাতে ঢেকে দিলাম ঝোলটা শুকানোর জন্য। আমি আবার ঢাকনা খুলে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। শেষের দিকে কাঁচামরিচটা দিলে কালার কাঁচামরিচের কালারটা খুব সুন্দর থাকে। দেখতেই পাচ্ছি আমার রান্না করা প্রায় শেষের দিকে। ঝোলটা শুকানোর জন্য আমি ঢাকনা দিয়ে ডেকে লো আঁচে দিয়ে দিব। এখন আমার রান্না করা শেষ, চুলা বন্ধ করে দিলাম। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। বাসায় কোনো মেহমান আসলে চটপট গরুর মাংস রান্না করে সার্ভ করতে পারবেন। এভাবে গরুর মাংস রান্না করলে খেতে খুব সুস্বাদু হবে। আশা করছি আমার গরুর মাংস রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।